গুড মর্নিং বন্ধুরা, তোমার সকালে স্বাগত আরতি ডেইলি ব্লগে। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো সকাল সকাল তোমাদের কি দেখাচ্ছি, ফুল। এই ফুলটা ফুটেছে আমার বাগানে, দেখতেই পাচ্ছ। তো চলো এদিকে আজকে আমাদের খিচুড়ি করা আছে শিব মন্দিরে। আমরা খিচুড়ি দিই প্রতি বছর আজকের দিনে। খিচুড়ির জন্য বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। গত বছর এই হাঁড়িটা কেনা হয়েছিল, গত বছর না তার আগের বছর, প্রথম বছর যে বছর খিচুড়ি শুরু করেছি সেই বছরই হাঁড়িটা কিনে এনেছিল কর্তা। তো দেখো তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে হাতটি কাটালাম। আসলে আমি ছোটো এলাচগুলো একটু কাঁচিতে করে কেটে ভাবলাম খিচুড়িতে দেবো, আর এলাচ কাটতে গিয়ে এলাচ তো ছিটকে পড়ে গেল, আর আমার আঙুলটা পুরো একদম কাঁচির মধ্যে পড়ে গেছে, কত রক্ত বেরোচ্ছে। তো দেখো রক্ত দেখে ছেলে ছুটেছে দোকান গেল পাশেই ব্যান্ডেড আনার জন্য। তো রক্ত যত ধুয়ে ফেলছি তত রক্ত বেরোচ্ছে, টিপে ধরতে হবে বেশ কিছুক্ষণ মনে হচ্ছে। তো চলো এদিকে ছাদে একটুখানি এলাম, যদি কিছু ফুল টুল পাই সেই জন্য, কারণ যেহেতু মন্দিরে যাবো পুজো দিতে, তো যদি বাগানের ফুল দেওয়ার ইচ্ছা আছে যদি কয়েকটা পাই সেই উদ্দেশ্যে এলাম। তো চলো এখান থেকে যাবো। খিচুড়িটা প্রায় আমার হওয়ার মুখে হয়ে গেছে, হয়ে গেলে এগুলো নামিয়ে একটুখানি ঠান্ডা করে তারপর নিয়ে যাবো। চলে এলাম নিচে আবার। তো খিচুড়ি দেখো আমি ঠান্ডা করতে দিয়েছি, এত বড় হাঁড়ির মধ্যে ঠান্ডা হচ্ছিল না, ওই জন্য একটা বড় জায়গায় দিয়েছি। একা পারছিলাম না বলে আমি একজনকে ডেকেছি, একে দোকানেরই ছেলে, সে আমাকে হেল্প করে দিয়েছে। তো চলো চলে এসেছি মন্দিরে। এই যে আমার খিচুড়ি নামানো আছে দেখতেই পাচ্ছ। তো পুজো হয়ে যাওয়ার পরে এখানে আমরা বিতরণ করছি, খিচুড়িটা বিতরণ করে দিচ্ছি। আর আমাদের একজন আছে পাশেই থাকে, তো সেও দেয় পায়েস, তো ও পায়েস বিলি করছে, আমরা খিচুড়ি পাশাপাশি দুজনে শুরু করে দিয়েছি। তো আমি এতটা খিচুড়ি আনতে পারতাম না বলে সঙ্গে একজনকে এনেছি। চলো মন্দির থেকে ফিরে এসে ঘরের পুজো করে কমপ্লিট করেছি, আর একটুখানি প্রসাদ খেয়েছি। আজকে মঙ্গলবার 16 কুচিও খেলাম। তো আজ আমি সত্যি ভীষণই ক্লান্ত, আর এখনও প্রসাদ অনেকটা আছে, প্রসাদ বিলি অনেকটা করেছি, আরও বাকি আছে করব। তো আজ আর রান্না করছি না, আজ তো আমার ওই খিচুড়ি আছে, খিচুড়ি দিয়ে আমি খেয়ে নেবো। অনেক খিচুড়ি রেখে দিয়েছি, একটু ভাজাভুজি করবো। আর ওদের জন্য হোটেল থেকে বলে দিয়েছি, শুধু ভাত আমি বসাবো, ওদের জন্য ভাতটা করে নেবো, আর ওদের তিনজনের জন্য সবজি টবজি হোটেল থেকে আসবে। আজ আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, কারণ আমি শুয়েছি বোধহয় 12টার পরে, আবার উঠেছি তো অনেক ভোরবেলায়। চোখগুলো দেখলেই বুঝতে পারতাম ঘুম ঘুম ভাব হয়ে আছে। তো চটপট রান্না করে একটু শোবো, যদি ওদের খাওয়ার টাইম হয়েছে খেতে দিয়ে একবারে বিশ্রাম নেবো, নাহলে একটু ভাজাভুজি করে আমি পালাচ্ছি। নিজের জন্য শুধু দু একটা ভাজা করবো আর শুয়ে পড়বো গিয়ে। তো চলো সেখানে শিব পূজা, তোমরা আমার সাথে কীরকম এনজয় করছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো চলো আজ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে। আর চলো এবার থেকে রেগুলার মেলাটা আমার সঙ্গে তোমরা দেখতে পারবে, মেলা দেখাতে নিয়ে যাবো তোমাদের বিকেলবেলা। চলো এই হচ্ছে আজকে আমার দুই বেলাকার খাবার, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। কেননা আজ একটু ভাজাভুজি খেতে ইচ্ছে করলো, কাল থেকে উপোস তো, মনে হচ্ছে লঙ্কা ঝাল টাল দিয়ে খাই, শুকনো লঙ্কা ফোড়নও দিয়েছি, আলু ভাজাটা বেশ ঝাল ঝাল করে করেছি, তো এটা খাওয়া হবে। এবার ওদের জন্য ভাত বসিয়ে দিই, আর সবজি তো ওদের হোটেল থেকে নিয়ে আসছে। তো চলো ওদের ভাতটা করে নিই এক্ষুনি, ওদের খাবার টাইম হয়ে যাবে। আবার এদের হোটেল থেকে খাবার চলে এসেছে, কি এনেছে দেখো, এখানে ডাল আছে, এক এক করে খুলি আর আমিও দেখি, তোমাদেরকেও দেখাই। পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরের ডাল, পোস্ত বড়া, বাবারে এত পোস্ত বড়া, এত পোস্ত বড়া, এটাই বলে কিছু রেখে দিতে।
হ্যাঁ,
হ্যাঁ রেখে তো দিতে হবে, এতগুলো কি তোমরা খাবে?
মোমো আসবে গ্যারেজ।
আর এখানে আছে তোমাদের কি আছে এটা, কুঁদরি আলু ভাজা, শাক ভাজা।
তিনটা
আর এখানে আছে পুঁই চচ্চড়ি নাকি পুঁই শাক, পুঁই ভেন্ডি, পুঁই দিয়ে ভেন্ডি দিয়ে একটা সবজি দেখাচ্ছে তো, আর ডালটা তো দেখালাম।
পুঁই মিক্স ভেজ আর ডাল।
এখন বাজে বিকেল 4:30। এখন চলে এসেছি আমরা মেলার মাঠে, যেখানে শিব পুজো হচ্ছিল, মেলা বসেছে। আর একটা তো ভগদা ঘুরে, এটাকে ভগদা ঘোড়া বলে, চড়ক ঘোড়াও বলে। তো এই যে চড়কটা হচ্ছে দেখতে পাচ্ছ, এটা দেখতে আসা। তো আজকে কিন্তু অনেক প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এক তো মেলা বসেছে প্রথম দিন মেলার, গতকালকে বসেছিল কিন্তু গতকাল অতটা ভিড় হয়নি, টুকটাক ভিড় হয়েছিল, কেননা সবাই তো পুজোর দিকটা ব্যস্ত ছিল। আর সেই মাত্র সদ্য শুরু হয়েছিল, অত ভিড় নেই। কিন্তু আজকে ভক্তা দেখতে অনেকে এসেছে, দেখতেই পাচ্ছ কীভাবে ঘোরানো হচ্ছে। এর মানে হাঁটুতে, পিঠে, বুকে সেই লোহার কড়ার মতো জিনিস রয়েছে, সেগুলো ফুটো করে পরানো হয়েছে, দড়ি পরানো হয়েছে। আমি ঠিক দেখতে পারিনি এগুলো, ওই জন্য তোমাদের ডিটেলস বলতে পারলাম না, শুধুমাত্র ঘোরানোটাই দেখাচ্ছি। এইটা আবার অনেকে নামতে চায় না, যারা ওপরে ঘুরছে না তারা আবার আরও ঘোরাও আরও ঘোরাও, মানে ওদের কী যে হয় ভগবান জানে। তো এটা অনেক জায়গাতে আছে, অনেক প্রাচীনকাল থেকে এটা চলে আসছে। তো এখন আমাদের এখানেও শুরু হয়েছে। এরা কিন্তু বাইরে থেকে এসেছে, আমাদের লোকাল কেউ নয়। যারা ঘুরছে ওপরে, আমি ঠিক ভুলে গেছি কোথাকার থেকে এসেছে, যার নামটা বলতে পারছি না, তবে ওরা কিন্তু বাইরে থেকে এসেছে এটুকু জানলাম। তো কি তোমাদের কীরকম লাগছে জানিও। আমার তো দেখলে ভীষণ হাত পা শিরশির করে, মাথাও ঘোরায়। তো একটুখানি দেখে আমি চলে যাবো মেলার দিকে, এটা আমি বেশিক্ষণ দেখতে পারবোই না। তো আমি এটা দেখতাম না, তোমাদের সাথে তো শেয়ার করবো বলেই ভিডিওটা করলাম, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি, তোমরা দেখতে পারো সেই জন্য। তো আজকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা এর আগে কোথাও দেখেছি কি না, সামনাসামনি সামনে থেকে দেখেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কেমন লাগছে আমার ব্লগ সেটা কিন্তু একদম কমেন্ট করতে ভুলবে না। যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এটা হয়ে গেলে তোমাদেরকে আমি মেলার ভেতরটা একটু দেখিয়ে নিয়ে আসবো। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঢাক ঢোল বাজছে, যাতে করে মানে যে ঘুরছে সে যাতে বোর ফিল না করে, সেই জন্য তাকে উত্তেজিত করার জন্যই কিন্তু নিচ থেকে প্রচুর মিউজিক বাজনার ব্যবস্থা করা আছে, সেগুলো কিন্তু সমানতালেই বেজে উঠছে। আর এদিকে চলে এসেছি মেলার দিকে। তো মেলাতে দেখতেই পাচ্ছ ভীষণ ভিড় হয়েছে, যত মানে রাত বাড়ছে তত মানে ভিড়ও বাড়ছে। প্রচুর দোকান বসেছে, প্রচুর। এখানে কুর্তির দোকান আছে, 150 টাকা পিস কুর্তি রকমের। এখানেও কিন্তু বাচ্চা বাচ্চা মেয়েদের বেশ ভালোই ভিড় আছে। আসলে কুর্তি তো পরার একটা নেশা থাকে প্রত্যেকেরই, সবাই দেখছে। আর এদিকে মিকি মাউস তোমাদের আগের দিন দেখিয়েছি, মিকি মাউস বসেছে, বাচ্চাদের এই জাম্পিংগুলো বসেছে। এগুলো যদি একটু জাম্পিং করতে পারতাম ভালো হতো, বড়দের আনলে ভালো হতো। আমি তো ডেফিনেটলি লাফাতাম বার দুই হলেও, কে কী বলছে পরে ভাবতাম।
চলো, ছেলে মেয়ে তো আমারও বড় হয়ে গেছে, ওরা আর এর মধ্যে খেলতে পারবে না। তো মেলাটা চারপাশটা একটু ঘুরে দেখি, বেশ ভিড় হয়েছে। এই যে টয় ট্রেনটা এসেছে, তো ইচ্ছে আছে টয় ট্রেনটায় উঠবো। তো আপাতত দেখি কে কী উঠছে, তো কেমন লাগবে দেখে তো মনে হচ্ছে খুব একটা মজা আসবে না, তো আগে উঠে দেখে দেখা যাক। মজা আসুক আর না আসুক, আমি কিন্তু টয় ট্রেনে ডেফিনেটলি উঠছি। টিকিট আমার কাটা হয়ে গেছে, তো দাঁড়া এই রাউন্ডটা শেষ হওয়ার পর উঠবো। এই যে উঠে পড়েছি আমার বান্ধবীর মেয়েকে নিয়ে, ও একা ছিল, তো ভালোই হলো, আমাদের দুজনের একটা জুটি হয়ে গেছে। দাঁড়া ট্রেনটা স্টার্ট দিয়ে দিয়েছে, বেশ মজা লাগছে কিন্তু। সব থেকে বড়ো কথা হাসি ফুর্তি বেশি হয়েছে। কোথাও একটা আনন্দ করতে হলে তো মজা লাগেই, কিন্তু এমনিতে হ্যাঁচকা দিচ্ছে, কিন্তু যখন টার্নিংগুলো ঘুরছে না তখন কিন্তু বেশি মজা লাগছে। মনে হচ্ছে ফোনটা হাত থেকে পড়ে যাবে। দাঁড়া, ফোন কিন্তু ধরে রাখা যাবে না, ফোনটা খুব তাড়াতাড়ি রেখে দিতে হবে। সত্যি এই ট্রেনটায় দারুণ লাগলো, কিন্তু ভেবেছিলাম এতটা মজা আসবে না, কিন্তু দারুণ আনন্দ হচ্ছে, দারুণ মজা হচ্ছে। হ্যাঁচকাচ্ছে যখন রাউন্ডগুলো যখন নিচ্ছে গোল করে, তখন কিন্তু বেশি মজা লাগছে। তো যাই হোক চলো ওখান থেকে নেমে গেছি। নেমে যে বাচ্চাদের ঘোড়ার যে এটা সব পাখি করা আছে, পাখি পাখি ডিজাইন করা আছে, এটা বাচ্চাদের। তো আমি বলছিলাম যে আমরা তো চেয়ারগুলো বসতে পারবো না, যদি আমাদের এই পা ঝুলিয়ে বসতেই তো ভালো হতো। তো যাই হোক চলো, অনেকদিন পর একটা পুরোনো ঐতিহ্য দেখলাম, ফিরফিরি। এটা তো ফিরফিরি বলে থাকি, জানি না তোমরা যদি অন্য কিছু বলো। তো যাই হোক, এই কাগজের ফিরফিরিগুলো ছোটোর সময় কিন্তু আমরা অবশ্যই কিনতাম, মেলা দেখতে গেলে বাবাই কিনে দিত। তো যাক, এখন দেখে ভালো লাগছে। এই একটা গাড়ি দেখো, চাকা লাগানো গাড়ি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর রেগুলার এখন মানে মেলার ব্লগ তো দেখতেই পাবে, রেগুলার এখন 7 দিন চলে, রেগুলার এখন মেলা আসবো। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে জানিও। আইসক্রিম খেতে খেতে এখন আমরা বাড়ি ফিরছি, সাবস্ক্রাইব করে।